হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। মানুষের জীবন কতটা কষ্টের হয় না দেখলে বুঝতে পারবেন না। কিছুদিন আগে এক শারীরিক প্রতিবন্ধী ভাইয়ের বাড়িতে আসছিলাম, তাকে দেখে গেছি, বরাবরের মতন আবারও আসলাম তাকে দেখতে। সে কিভাবে দিনকাল পার করতেছে তার আম্মু থেকে শোনা যাক। আসুন, এটা হয়তো তাদের বাড়ি, এটা রুম। আসুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? ভাইয়া তুমি কেমন আছো?
আমার ছেলে কথা বলতে পারে না।
না, এর আগেও তো আসছিলাম। আমাকে চিনছো তুমি? খাইছো? সকালে খাওয়া দাওয়া করছে?
হ্যাঁ, ভাত খাইছিস।
এর নাম কি?
হাসান।
হাসান। এর আগেও তো আপনাদের কাছে আসছিলাম, আবারও আসলাম, মানে ভাইয়াকে দেখতে, আসলে সে কিভাবে দিনকাল পার করতেছে সেটা জানার জন্য। তাহলে কি আগের মতনই আছে না একটু উন্নতি হয়েছে?
না, আরো দূরত ইয়ে হচ্ছে, মানে ওর যত হাত পা আরো ইয়ে হয়ে যাচ্ছে।
আবার ডাক্তারের কাছে নিয়ে যান নাই?
না, আর চিকিৎসা করিনি, অনেক চিকিৎসা করছি, চিকিৎসার কোনো ইয়ে নাই।
ও কি খাইতে ভালোবাসে?
ও নরম জাতীয় জিনিস, ভাত মাত চেটকে মিটকে খাওয়াই, আর হচ্ছে ফলমূলের রস খাওয়াই। এই মানে 5-7 দিন পর পর খাওয়া বন্ধ হয়ে যায়, সিমাই খাওয়াই, এই সপ্তাহ খাওয়াই।
এটাই। সারাদিন কি বাড়ির মধ্যেই থাকে?
বাড়ির মধ্যে একলা তো থাকতে পারে না, মানুষের মধ্যে থাকলে একটু আনন্দ পায়, একা একা মানে।
দর্শক, এই ভাইটাকে দেখুন, আসলে ভাইটা জন্মের পর থেকে শারীরিক প্রতিবন্ধী, তাই না?
হুম।
মানে এটা কি কারণে হয়েছিল এটাকে আপনারা বলতে পারবেন?
আমি না বুঝি নাই, বুঝছেন, প্রথম প্রথম বুঝি তাই হচ্ছে 6 মাস পর্যন্ত যখন দেখলাম আমার এর জুয়াইরে সবাই আব্বা মা ডাক, একটা ডাক আসে না, সে ওরা ডাকলো আমার ছেলে ডাকে না, তখন থেকে চিকিৎসা শুরু করছে 6 মাস বয়সে।
আপনার কয়টা ছেলে মেয়ে?
দুইটে, এটা বড়, এটা হ্যাঁ ছোটটা ভালো, এটা এইটাই বড়, 14 বছর বয়স,
এটা বড়, এটা বড়, আর ছোটটা ভালো আছে? দর্শক, এমন মানুষ দেখলে মায়াই হয়। দেখুন, বয়স হবে কত? 14 বছর।
14 বছর শেষ।
14 বছর বয়স, চেয়ারে চলাচল করে, এক জায়গায় বসে থাকে,
বসা থলি বসে থাকে, শুয়া থলি শুয়ে থাকে, মানে কোনো চিৎকাইতে পারে না। আগে তাও একটু শুয়া থলি একাই তো কাইতো হয়েছে, এখন আর একাই তো কাইতে পারে না।
মানে আস্তে আস্তে আরো খারাপের দিকে যাচ্ছে।
একবারে খারাপের দিকে যাচ্ছে, মানে আর পা শুয়া তুলি যে পাটাও লড়াবি তাও লড়াবি পারে না, যে পার পার পায়ে তুলি থাকে।
আমাকে দেখে কি আমাকে চিনতে পারছে?
হ্যাঁ, একজন একদিন যাক দেখবি ওর মনে হয় পরিচিত, মানে শুয়ে থাকে পাতাল করে করে লিজা ডুব দেওয়াই, আবার কোলে করে নিয়ে এসে শুয়াই, আবার চেয়ারের ঘর থেকে নিয়ে শুয়া খাওয়াবো না। এই তো আমার দুঃখের কাহিনী, আর কি করবো।
যখন ও প্রস্রাব পায়খানা করে তখন কি করেন?
ওর ওই সব কাপড় চোপড় করা থাকে, ওই কাপড় চোপড় পরানো অবস্থায় পিসাব পায়খানা করে।
তাহলে আন্টি, আমি আপনাকে কিছু টাকা দিয়ে যাবো, এই টাকা দিয়ে এ যা খাইতে চায় তাই তোমাকে কিনে খাওয়াতে হবে।
এই।
অনেক রকমের খাবার খাওয়াই,
দর্শক, এই বাবুটাকে ভালো করে দেখুন। 14 বছর বয়স হবে, জন্মগতভাবেই সে মানসিক প্রতিবন্ধী।
মানে এর মতো কষ্ট নাই বুঝছেন। কারণ আমার এই প্রথম ছেলে সবাই স্কুলে যায়, আমার জানের ভিতর যে কিরকম থাকে বাবা আমি বলে ফুরবের পারি। এর দুয়ারে ছাওয়াল বলে স্কুলে যায়, কত কাজকর্ম করে, একটা হাতের বাপের কাজ করলো, মায়ের কাজ করলো, কত সুবিধা হইলো। এ ছাওয়াল আমার কোনো ইয়ে নাই।
আন্টি কান্না করেন না, আল্লাহ যা করে ভালোর জন্য করে, সবই আলহামদুলিল্লাহ। আমরা আছি, আপনার ছেলেকে এসে আমি মাঝে মধ্যে দেখে যাব। এই টাকাটা দিলাম, আপনার ছেলেকে কিছু কিনে দিন। হ্যাঁ ভাইয়া। দর্শক, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, অসহায় মানুষকে পাশে থাকার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।